আমরা যদি একটা জরিপ চালাই তাহলে নাইনটি নাইন পার্সেন্ট পুরুষ মানুষ বলবে যে পরম সুন্দরী বউ চাই, আর বাকি যে এক পার্সেন্ট না বলছে তারাও আসলে মনে মনে চায় পরম সুন্দরী বউ কে না চায়। এখন আপনার ভাগ্যে অথবা আপনার বার্থ চার্টে এটা কিভাবে দেখতে পাওয়া যায় যে আপনার বউ হবে পরম সুন্দরী? আর আমাদের পরম সুন্দরী আপুরা, আপনারা যারা ভিডিও দেখছেন, আপনারা কি ঠিক লোকের সাথে বিয়ে করেছেন অথবা বিয়ে করতে চাচ্ছেন? কার সাথে বিয়ে করবেন? আপনার বউ কেমন হবে? আপনি পরম সুন্দরী বউ কিভাবে পাবেন, সেটা নিয়ে এই ভিডিওটা। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমি মাহা, আর আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. বিয়ে আমাদের জীবনের মানে বহুল আলোচিত এবং বহুল জিজ্ঞাসিত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটা হচ্ছে বিয়ে। এবং পুরুষ মানুষের একটা তো ফ্যাসিনেশন থাকে যে আমার বউ কেমন হবে। হ্যাঁ, আমাদের মেয়েদেরও ফ্যাসিনেশন যে থাকে না তা না, হয়তো আরো বেশি থাকে, কিন্তু পুরুষ মানুষের মধ্যে যে ভাই আমার বউ কেমন হবে, কিরকম চেহারা হবে, কেমন ফ্যামিলি হবে, কোন প্রফেশন থেকে আসবে, কি, এটার একটা ফ্যাসিনেশন তো থাকে। এখন এটা কি আসলে জানা যায়? এটা কি কোনো বার্থ চার্ট দেখে বলা যায়? হ্যাঁ, যায়। আপনার বার্থ চার্টে দেখে আমরা আসলে বলতে পারি যে আপনার বউ কেমন হবে, এবং তার জন্যে আপনার বউয়ের বার্থ চার্ট বা জন্ম তারিখ জানার আমাদের কোনো প্রয়োজন নাই। আপনার বার্থ চার্টেই আপনার বউয়ের চেহারা, প্রফেশন, ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি সব কিছু, ইভেন বিয়ে কখন হবে সেটাও দেখা সম্ভব। এবং এটা আমরা দেখি আপনার বার্থ চার্টে শুক্র বা ভিনাসের প্লেসমেন্ট থেকে। আপনার বার্থ চার্টে শুক্র বা ভিনাস কোন রাশিতে আছে, কোন ঘরে আছে, তার সাথে অন্য কোনো গ্রহ আছে কিনা, এই সব কিছু মিলিয়ে আপনার বউ কেমন হবে অ্যাবসলিউটলি বলে দেওয়া সম্ভব। এখন ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজিতে এগুলো খুব প্রিসাইসলি আছে। এখন মডার্ন টাইমসে আমরা আসলে এগুলো সব ভুলে গেছি। আমরা এখন না সিম্পলিফাইড জিনিসপত্র চাই। আমরা জিজ্ঞেস করি যে ভাই আমি তুলা রাশি, আমি কন্যা রাশি, আমার সাথে কোন রাশির মিলন ভালো হবে, কি হবে? এগুলা এগুলো বোগাস। আপনি তুলা রাশি হন, আপনি কন্যা রাশি হন, আর আপনি বৃষ রাশি হন, আপনি যে রাশি হন, তার সাথে কোন রাশির মিলন হবে এতে কিছু যায় আসে না। দেখতে হবে আপনার বার্থ চার্টে শুক্র কোথায়, ভিনাস কোথায়, that is everything. আর আমাদের আপুরা, আপনারা আপনাদের বয়ফ্রেন্ড, আপনাদের হাজব্যান্ড, তার চার্টে শুক্র কোথায় আছে সেটা আপনাদের দেখতে হবে। সেটা আপনার সম্পর্কে অনেক কিছু বলবে এবং আপনার নিজের চার্টেও শুক্র কোথায় আছে সেটা দিয়ে আপনার পার্সোনালিটি, আপনি জীবনে কি চান সেগুলো বলে দেওয়া সম্ভব। এখন এই শুক্রের প্লেসমেন্ট এত গুরুত্বপূর্ণ, তা আপনি কি জানেন আপনার বার্থ চার্টে শুক্র কোথায় আছে, কি অবস্থায় আছে, এটা ভালো না খারাপ? এটা নিয়ে আমি একটা বড় তিরিশ মিনিটের একটা ভিডিও বানিয়েছি, চ্যানেলে আছে, লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তারপরেও আপনারা যদি জানতে চান আপনার শুক্রের অবস্থা কি, আপনি ছেলে হন আপনি মেয়ে হন, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। শুক্র জানা সম্পর্কের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এখন আর দেরি না করে চলে যাই আমাদের ভিডিও সিরিজ, কোন ঘরে শুক্র থাকলে আপনার বউ কেমন হবে। আপনার বার্থ চার্টের প্রথম ঘরে যদি শুক্র থাকে তাহলে আপনি ভাগ্যবান, আপনি হবেন খুবই হ্যান্ডসাম বা বিউটিফুল, গর্জিয়াস পার্সোনালিটির অধিকারী, আপনার থাকবে অর্থভাগ্য। বাট আপনি যদি পুরুষ মানুষ হন তাহলে আপনার প্রথম ঘরে যখন শুক্র বা ভিনাস থাকে তখন আপনি পান পরম সুন্দরী বউ। ইয়েস, সুন্দরী অথবা পরম সুন্দরী অথবা চলচ্চিত্র নায়িকা, সিনেমার নায়িকার মতো বউ পাওয়ার যোগ হচ্ছে ফার্স্ট হাউস ভিনাস বা প্রথম ঘরে শুক্র। আপনার যদি প্রথম ঘরে শুক্র থাকে দেন আপনার জীবনের the key factor becomes your wife অথবা আপনার গার্লফ্রেন্ড। আপনার গার্লফ্রেন্ডের চেহারা, মানে এখন সৌন্দর্য অনেক রকমের আছে, কার কাছে কি ভালো লাগে, কার কাছে কি সুন্দর লাগে, this is a complex art. কিন্তু একটা তথাকথিত ট্র্যাডিশনাল একটা সৌন্দর্য আছে, যে দুধে আলতা গায়ের রং, কুঞ্চিত কেশ, টানা টানা বড় বড় চোখ, যেটা আমরা বুঝি। এখন আপনার যদি প্রথম ঘরে শুক্র থাকে আপনি এই রকম আপনি ওয়াইফ পাবেন, এই রকম গার্লফ্রেন্ড পাবেন। আপনি চান আর না চান, সৃষ্টিকর্তা ভাগ্যে আপনাকে এটাই দিয়েছে। She will have a beautiful smile. আমাদের দেশে কিছু ফোক স্টোরিজ থাকে যে অনেক সুন্দরী মেয়েদেরকে তাদের দাদি নানি বলে যে হাসার সময় মুখে আঁচল চাপা দিতে, যে দেখে আসলে তিন চারজন ফিট হয়ে পড়ে যাবে। এই রকম বউ পাবেন আপনি, যে একটা হাসি, সে একটা হাসি দিলে মানে আপনি তো আপনি, পুরো এলাকার সবাই ফিট হয়ে যাবে। আপনার বউয়ের পার্সোনালিটি মানে it will be an মানে আনরিয়েল পার্সোনালিটি। মানে প্রথম ঘরে শুক্র যদি কোনো ছেলের চার্টে থাকে, সে এমন বউ অথবা এমন গার্লফ্রেন্ড পায়, মানে ওই মেয়ের ধারণা হয় পৃথিবীতে তার থেকে সুন্দরী আসলে কেউ নাই। এখন এই পু যে ক্যারেক্টারটা, এই কভি খুশি কভি গাম সিনেমাতে কারিনা কাপুরের যে পু character, is like the perfect fit. মানে তার ধারণা সে পৃথিবীর সবচেয়ে সুন্দরী মহিলা, সবচেয়ে সুন্দরী নারী। And yeah, she is. তার চোখ বলেন, চেহারা বলেন, তার ফিজিক্যাল ফিচার্স, তার হাসি, it is beautiful. কিন্তু সে এইটা নিয়ে will be obsessed and fascinated, and there will be an ego. মানে তার নিজের পার্সোনালিটি নিয়ে, নিজের ফিজিক্যাল ফিচার্স, নিজের সব কিছু নিয়ে আপনার ওয়াইফের একটা ম্যাসিভ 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 ইগো থাকবে। Then everything will actually end up about herself. আপনাদের রিলেশনশিপে এটা একটা আপনি ভালোভাবে নিতে পারেন বা খারাপভাবে নিতে পারেন, কিন্তু আপনি এখন এলাকার, শহরের, দেশের অথবা বিশ্বের সবচেয়ে সুন্দরী মেয়েকে বিয়ে করছেন অথবা আপনার বউ হয়ে এসছে, তো আপনার জীবনে সব কিছু would actually become about her, তাই না? এবং সেও ব্যাপারটা এভাবেই নিবে, everything is about her. আপনাদের ছেলে মেয়ে হোক, তারপরও জীবনে priority has to be about her, তাকেই আপনার ম্যাক্সিমাম প্রায়োরিটি দিতে হবে। এবং এটা যখনই আপনি দেয়া বন্ধ করবেন, রিলেশনশিপের সমস্যা শুরু হয়ে যাবে। অলসো ফার্স্ট হাউসে ভিনাস একটা চরম ভ্যানিটি দেয়। আপনার স্ত্রী অথবা আপনার girlfriend will be always be neat and clean, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সবসময়। তার চুল, তার মেকআপ, তার গেট আপ, কাপড় চোপড়, body language will be pristine, precise and মানে ক্লাস। এখানে না কোনো ধরনের খুঁত কখনো ধরতে পারবেন না। আপনার বউয়ের সাথে আপনার পরিচয় এটা না সৃষ্টিকর্তা করিয়ে দেবেন। যদি ফার্স্ট হাউসে ভিনাস থাকে না, তখন আপনাকে আপনার বউ অথবা গার্লফ্রেন্ড খুঁজতে হবে না, দেখা হয়ে যাবে। হয়তো আপনি কোনো একটা নাচের অনুষ্ঠান দেখতে গেছেন, যে দেখলেন স্টেজে নাচছে, পাবলিকলি দেখা হবে, একদম সবার সামনে দেখা হবে। অথবা আপনি কোনো প্রোগ্রামে গেছেন, কোনো মানে ম্যারেজ ফাংশনে গেছেন, কোনোখানে গেছেন, আপনি দূর থেকে দেখবেন যে she is the most beautiful girl ever. এইভাবে আপনার চোখে লাগবে এবং সেও রেসিপ্রোকেট করবে। অনেক সময় এমনও হতে পারে যদি প্রথম ঘরে ভিনাস বা শুক্র থাকে, যে মেয়েটা নিজে আপনার কাছে আসছে, সে নিজে আপনার কাছে এসে আপনার কাছে প্রেম নিবেদন করছে, আপনাকে বলছে। সো এই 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 দেখা হওয়াটা না মানে সবচেয়ে ইজি। আমাকে অনেকে জিজ্ঞেস করে যে ভাই আমার বউয়ের সাথে কিভাবে দেখা হবে? যাদের প্রথম ঘরে শুক্র থাকে, সৃষ্টিকর্তা হাতে ধরে আপনাকে তার কাছে নিয়ে যাবে, আপনাকে তাকে খুঁজতে হবে না। আপনাদের রিলেশনশিপটা will be একটু অন্যরকম। এখন আমাদের কিছু থাকে না যে আমরা কিছু বলি ছেলে বউ পাগল ছেলে, মানে জীবন will be about your wife. আপনার জীবনে আপনি যে আপনি যেই কাজ করেন, আপনি ব্যবসা করেন, চাকরি করেন, যেখানে যান, your wife will always be the key element in your life. সবসময় আপনি বন্ধু বান্ধবের সাথে আপনার বউকে নিয়ে কথা বলবেন। আপনার জীবনে আপনার সাকসেস, আপনি আপনি চিন্তা করবেন কি আমার বউকে কখন বলবো। And all everything in your life. আপনার ধরেন আপনি একটা ব্যবসা শুরু করছেন, ব্যবসার নাম দিবেন আপনার বউয়ের নামে। প্রথম ঘরে ভিনাস, আপনার জীবনে ভাই আপনার বউ ছাড়া আসলে আর কিছু নাই। আপনার বউ সুন্দরী হবে, প্রচণ্ড স্ট্রং পার্সোনালিটি থাকবে, সেরকম একটা ক্লাস থাকবে, অ্যান্ড আপনার লাইফের everything will be about your wife. এর বাইরে আপনি আসলে যেতে পারবেন না, এবং যখনই আপনি এর বাইরে যাওয়ার চেষ্টা করবেন জীবনে সমস্যা আসবে। এখন এই শুক্রের সাথে যদি অন্য কোনো গ্রহ থাকে বা শুক্র যদি রেট্রোগ্রেড হয় তাহলে কিছু ডিফারেন্স আসে, বাট আমরা আসলে ইন জেনারেল প্রথম ঘরে শুক্র ধরেই বলছি। আপনার বউয়ের জন্য যদি আপনি গিফট কিনতে চান, আপনাকে তাকে ফিজিক্যাল গিফট দিতে হবে, যেমন যেগুলো সে নিজে ব্যবহার করতে পারে, ধরেন কোনো কসমেটিক্স অথবা কোনো লোশন যেগুলো সে গায়ে মাখতে পারে অথবা যেগুলো সে শাওয়ারের সময় ইউজ করতে পারে, কাপড় যেগুলো সে নিজের বডিতে ইউজ করতে পারে। ফার্স্ট হাউস অথবা lagna হচ্ছে আমাদের ফিজিক্যাল সেলফ, আমাদের বডি। সো আপনি আপনার ওয়াইফের জন্য এমন জিনিস অলওয়েজ কিনবেন যেটা সে নিজে ব্যবহার করতে পারে, শারীরিকভাবে ব্যবহার করতে পারে। আর হ্যাঁ, প্রথম ঘরে শুক্র বা ভিনাস তো আছে, সো এক্সপেন্সিভ জিনিস কিনতে হবে। কোনো চিপ, কোনো ফালতু, কোনো সস্তা জিনিস আপনার বউকে যদি দেন হিতে বিপরীত হবে। এখন ছেলেদের প্রথম ঘরে ভিনাস থাকলে তো পরম সুন্দরী বউ পাওয়া যায়, কিন্তু আমাদের পরম সুন্দরী আপুরা যারা প্রথম ঘরে শুক্র নিয়ে বসে আছেন তাদের কি হবে? আপনি পরম সুন্দরী, আপনার কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, আপনার রাজকুমার আপনাকে খুঁজে নেবে। কিন্তু তারপরেও প্রথম ঘরে শুক্র নিয়ে অথবা যে কোনো ঘরে শুক্র নিয়ে অথবা জানেনই না শুক্র কোথায়, এরকম সিচুয়েশনে নিজের বউকে যারা খুঁজে পাচ্ছেন না, যে সকল আপুরা যারা বুঝতে পারছেন না যে কি করলে আপনাকে কেউ খুঁজে পাবে, তারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাকে মেসেজ করেন কনসালটেশনের জন্য। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।